Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সাংসদের স্ত্রী হিসেবে সুজাতাকে চিনতেন বিষ্ণুপুরের মানুষ। ২০১৯-এ সৌমিত্র খাঁর হয়ে প্রচারে দেখা গেছিল তাকে। ৫ বছর পর আজ সেই সৌমিত্র তার প্রাক্তন। সুজাতা খাঁ এখন সুজাতা মণ্ডল। আর সেই সুজাতা আজ নিজেই লড়াই করছেন সাংসদ পদের জন্য, তাও আবার সৌমিত্রের বিরুদ্ধে। গত লোকসভা নির্বাচনে জয়ের পর সুজাতাকে পুরো ক্রেডিট দিয়েছিলেন সৌমিত্র। এবার দুই প্রাক্তনের লড়াইতে কি হবে? এক নজরে দেখে নেওয়া যাক কার কত সম্পত্তি। সৌমিত্র খাঁ ও তার প্রাক্তন স্ত্রী সুজাতার মধ্যে কে বেশি ধনী? ৩৮ বছর বয়সী সুজাতা নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় জানিয়েছেন, ২০২২-২৩ অর্থবর্ষে তিনি আয় করেছিলেন ৪,৬৩,৫৫০ টাকা। ২০২১-২২ অর্থবর্ষে বিষ্ণুপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থীর আয় ছিল ৪,৬৫,৯৩০ টাকা। ২০২০-২১ অর্থবর্ষে তিনি আয় করেছিলেন ১,৩৩,৬৯০ টাকা। ২০১৯-২০ অর্থবর্ষে ১,১৬,৯২০ টাকা ও ২০১৮-২০১৯ অর্থবর্ষে ১,৯০,৯০০ টাকা। তবে আয়ের নিরিখে অনেকটাই এগিয়ে রয়েছেন সৌমিত্র খাঁ। ২০২২-২৩ অর্থবর্ষে সৌমিত্র আয় করেন ১৬,৫২,৭১২ টাকা। ২০২১-২২ অর্থবর্ষে তার আয় ছিল ১১,৭০,০০০ টাকা। ২০২০-২১ অর্থবর্ষে ৮,৭০,০০০ টাকা আয় করেছিলেন তিনি। ২০১৯-২০২০ তিনি আয় করেছিলেন ১৪,১৫,৯৬৯ টাকা। ২০১৮-২০১৯ অর্থবর্ষে তার আয় ছিল ১৩,৩৭,১৭৪ টাকা। সুজাতার হাতে রয়েছে নগদ ১৮,০০০ টাকা। তার ইলেকশন অ্যাকাউন্টে জমা রয়েছে ২,০০০ টাকা। স্টেট ব্যাংকের একটি অ্যাকাউন্টে ৯ লক্ষ টাকা ছাড়াও বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা গচ্ছিত রেখেছেন তিনি। পিপিএফ ও মিউচুয়াল ফান্ডে লক্ষাধিক টাকা বিনিয়োগ করেছেন তিনি। সৌমিত্রের হাতে রয়েছে নগদ ১,২০,০০০ টাকা। তার বর্তমান স্ত্রী পারমিতার কাছে রয়েছে নগদ ৭০,০০০ টাকা। ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা আছে সৌমিত্রর। রয়েছে ২৫ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট। সুজাতার গ্যারেজে একটি চার চাকা ও একটি দু চাকা গাড়ি রয়েছে। ২০১৯ সালে কেনা হন্ডা সিটি গাড়িটির দাম ৩,৮০,০০০ টাকা বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও রয়েছে একটি টিভিএস স্কুটি, যার দাম ৫৫,০০০ টাকা। ২০১৭ সালে কেনা হয়েছিল স্কুটিটি। সুজাতা হলফনামায় আরও জানিয়েছেন, তার কাছে ৪০০ গ্রাম সোনা, যার বর্তমান মূল্য আনুমানিক ২৬,৫০,০০০ টাকা। সব মিলিয়ে তার অস্থাবর সম্পত্তির অঙ্ক ৯১,৯৪,৭৫৩ টাকা। সৌমিত্রের নামে আছে দুটি চার চাকা। ২০২২ সালে স্করপিও গাড়ি কেনেন, যার দাম ৮,২০,০০০ টাকা। এছাড়াও ২০২১ সালে কেনা হয়েছিল একটি বলেনো গাড়ি, যার দাম 4,25,000 টাকা। রয়েছে 5,85,000 টাকা সোনা। মোট 62,48,849 টাকার অস্থাবর সম্পত্তি আছে সৌমিত্রের। সুজাতার নামে কোনো জমি বা বাড়ি নেই বলেই জানানো হয়েছে, নেই কোনো লোন। অন্যদিকে সৌমিত্র খান নামে রয়েছে দুটি জমি, একটির দাম 1,20,000 টাকা ও অপরটির দাম 3 লক্ষ টাকা। রয়েছে একটি বাড়ি, যা 50,000 টাকায় কিনেছিলেন সৌমিত্র, পরে তাতে কিছু বিনিয়োগ করেন। বর্তমানে তার মূল্য 22,60,000 টাকা। স্টেট ব্যাংক থেকে 22,50,000 টাকা ঋণ নিয়েছেন তিনি। আয়ের উৎস হিসেবে সুজাতা উল্লেখ করেছেন তার প্রাথমিক শিক্ষিকার চাকরি, বেতন থেকেই মূলত আয় করেন তিনি। সুজাতা উল্লেখ করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বাংলা স্নাতকোত্তর উত্তীর্ণ তিনি। অন্যদিকে সৌমিত্রর পরিচয় সমাজকর্মী হিসেবে। TV9 Bangla digital.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.